নমস্কার। গত বাইশে এপ্রিল সোমবার মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। এরপরে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল Paschimbanga school service commission, Paschimbanga রাজ্য সরকার এবং বেশ কিছু চাকরি প্রার্থী। এদিন সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখল। কেবলমাত্র সিবিআই তদন্তে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এখানেও বিষয়টি একটু বোঝার আছে। যেভাবে পশ্চিমবঙ্গে চাকরি দুর্নীতি হয়েছে, এই চাকরি দুর্নীতি সংক্রান্ত বিষয়ে সিবিআই তদন্ত করতে পারবে একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কোনো মন্ত্রী এই দুর্নীতিতে জড়িত থাকলে তাদেরকে একমাত্র গ্রেপ্তার করতে পারবে না। আগামী সোমবার ছয়ই মে ফের এই মামলার শুনানি হবে মহামান্য সুপ্রিম কোর্টে। এখন বিষয় হচ্ছে, তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে চাকরি দুর্নীতি হয়েছে, এটা প্রমাণিত সত্য। হ্যাঁ, এটা তো ঠিক, মহামান্য আদালত যে চাকরি বাতিল করেছে, বাতিল হওয়া চাকরি প্রার্থীদের সকলে যেমন যোগ্য ছিলেন না, একই সাথে এই কথাটাও ঠিক, চাকরি প্রার্থীরা যে সকলে অযোগ্য তাও নয়। এবার ঘটনা হচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্টের পরে মহামান্য সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে নিয়োগ হওয়া স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে, এই চাকরি দুর্নীতি সংক্রান্ত ঘটনাটি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ঠিক কেমন প্রভাব ফেলতে চলেছে, মানে এই চাকরি দুর্নীতির বিষয়টি সামনে আসার পরে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে সম্ভাব্য ফলাফল ঠিক কেমন হতে চলেছে, আমরা এই ভিডিওতে সেই সম্পর্কেই কথা বলবো। তবে এই চাকরি দুর্নীতির বিষয়টি সামনে আসার আগে পশ্চিমবঙ্গে প্রথম দফাতে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে ভোট হয়ে গিয়েছে, তাই এখানে চাকরি দুর্নীতি সংক্রান্ত বিষয়টির কোনো প্রভাব পড়েনি। মানে আগের ইস্যুগুলোকে সামনে রেখে প্রথম দফাতে পশ্চিমবঙ্গে ওই তিনটি লোকসভা আসনে ভোট হয়ে গিয়েছে। কিন্তু এই চাকরি দুর্নীতির বিষয়টি সামনে আসার পরে পশ্চিমবঙ্গে পরবর্তীতে উনচল্লিশটি লোকসভা আসনে ভোট হয়েছে এবং ভোট হবে। আর এই দিন মহামান্য সুপ্রিম কোর্টের তরফে চাকরি দুর্নীতি সংক্রান্ত বিষয়ে যে রায় এসেছে, তারপরে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে সম্ভাব্য ফলাফল ঠিক কেমন থাকছে, চলুন এক নজরে দেখিনি। কোচবিহার, এখান থেকে খুব সম্ভবত bjp জিততে চলেছে।
আলিপুরদুয়ার, এখান থেকেও খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। জলপাইগুড়ি, এখান থেকেও খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। দার্জিলিং, চাকরি বাতিলের নির্দেশ আসার পরে দার্জিলিং লোকসভা আসনটি বিজেপির খাতাতে যাচ্ছে। রায়গঞ্জ, এখান থেকেও চাকরি বাতিলের নির্দেশ আসার পরে এই আসনটি বিজেপির খাতাতে যেতে চলেছে। বালুরঘাট, এখান থেকেও একই রকমভাবে চাকরি বাতিলের বিষয়টি সামনে আসার পরে বালুরঘাট লোকসভা আসনটি বিজেপির খাতাতে যেতে চলেছে। মালদা উত্তর, এখান থেকেও চাকরি বাতিলের বিষয়টি সামনে আসার পরে মালদা উত্তর লোকসভা আসনটি বিজেপির খাতাতে যাচ্ছে। মালদা দক্ষিণ, এখান থেকে চাকরি বাতিলের বিষয়টি সামনে আসার পরে মালদা দক্ষিণ লোকসভা আসন থেকে বিজেপি খুব সম্ভবত জিততে চলেছে। জঙ্গিপুর, সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের নির্দেশ বহাল থাকার পরে জঙ্গিপুর লোকসভা আসন থেকে তাও তৃণমূলই খুব সম্ভবত জিততে চলেছে। বহরমপুর, এখান থেকে চাকরি বাতিলের নির্দেশ থাকার পরেও এই আসনটি জাতীয় কংগ্রেসের খাতাতেই থাকছে। মুর্শিদাবাদ, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরেও মুর্শিদাবাদ লোকসভা আসনটি তৃণমূলই জিততে চলেছে। কৃষ্ণনগর, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে কৃষ্ণনগর লোকসভা আসন থেকে বিজেপি খুব সম্ভবত জিততে চলেছে। রানাঘাট, চাকরি বাতিলের নির্দেশ বহাল থাকার পরে রানাঘাট লোকসভা আসন থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। বনগাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে বনগাঁ লোকসভা আসনটি বিজেপির খাতাতে যেতে চলেছে। ব্যারাকপুর, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে ব্যারাকপুর লোকসভা আসনটি বিজেপির খাতাতে যেতে চলেছে। দমদম, চাকরি বাতিলের নির্দেশ বহাল থাকার পরে দমদম লোকসভা আসনটি থেকে বিজেপি খুব সম্ভবত জিততে চলেছে। বারাসত, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরেও বারাসত লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত তৃণমূলই জিততে চলেছে। বসিরহাট, চাকরি বাতিলের নির্দেশ সামনে আসার পরে বসিরহাট লোকসভা আসন থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে।
জয়নগর, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরেও জয়নগর লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত তৃণমূলই জিততে চলেছে। মথুরাপুর, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে মথুরাপুর লোকসভা আসনটি খুব সম্ভবত বিজেপির খাতাতেই যেতে চলেছে। ডায়মন্ড হারবার, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরেও ডায়মন্ড হারবার লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত তৃণমূলই জিততে চলেছে। যাদবপুর, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরেও যাদবপুর লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত তৃণমূলই জিততে চলেছে। কলকাতা দক্ষিণ, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরেও কলকাতা দক্ষিণ লোকসভা আসনটি তৃণমূলের খাতাতেই যেতে চলেছে। কলকাতা উত্তর, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরে কলকাতা উত্তর লোকসভা আসনটি বিজেপির খাতাতে যেতে চলেছে। হাওড়া, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে হাওড়া লোকসভা আসনটি তৃণমূলের খাতাতেই যেতে চলেছে। উলুবেড়িয়া, চাকরি বাতিলের রায় সামনে আসার পরে উলুবেড়িয়া লোকসভা আসনটি তৃণমূলের খাতাতেই যাচ্ছে। শ্রীরামপুর, চাকরি বাতিলের নির্দেশ সামনে আসার পরে শ্রীরামপুর লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। হুগলি, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে হুগলি লোকসভা আসন থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। আরামবাগ, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরে আরামবাগ লোকসভা আসনটি খুব সম্ভবত বিজেপির খাতাতেই যাচ্ছে। তমলুক, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরে তমলুক লোকসভা আসনটি বিজেপি জিততে চলেছে। কাঁথি, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে কাঁথি লোকসভা আসনটি খুব সম্ভবত বিজেপির খাতাতেই যাচ্ছে। ঘাটাল, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরে ঘাটাল লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। ঝাড়গ্রাম, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে ঝাড়গ্রাম লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। মেদিনীপুর, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে মেদিনীপুর লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত বিজেপি জিততে চলেছে। পুরুলিয়া, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে পুরুলিয়া লোকসভা আসনটি খুব সম্ভবত বিজেপির ঝুলিতে যাচ্ছে। বাঁকুড়া, চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে বাঁকুড়া লোকসভা আসনটি থেকে খুব সম্ভবত bjp জিততে চলেছে। বিষ্ণুপুর চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে বিষ্ণুপুর লোকসভা আসনটি খুব সম্ভবত bjp র খাতাতেই যাচ্ছে। বর্ধমান পূর্ব সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরেও বর্ধমান পূর্ব লোকসভা আসনটি খুব সম্ভবত তৃণমূলের খাতাতেই যাচ্ছে। বর্ধমান দুর্গাপুর সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পরে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি খুব সম্ভবত bjp র ঝুলিতে যেতে চলেছে। আসানসোল চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে আসানসোল লোকসভা আসনটি খুব সম্ভবত bjp র খাতাতেই যেতে চলেছে। বোলপুর সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরেও বোলপুর লোকসভা আসনটি খুব সম্ভবত তৃণমূলের খাতাতেই যেতে চলেছে। বীরভূম সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের রায় বহাল থাকার পরে বীরভূম লোকসভা আসনটি খুব সম্ভবত bjp জিততে চলেছে। মহামান্য সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের নির্দেশ বহাল রাখার পরে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সম্ভাব্য ফলাফল যেটা দাঁড়াচ্ছে আমাদের অনুমানের ভিত্তিতে তা হল, তৃণমূল ওই দশ থেকে এগারোটি মতো লোকসভা আসন জিততে পারে, জাতীয় কংগ্রেস শূন্য থেকে একটি লোকসভা আসন জিততে পারে, bjp তিরিশ থেকে একত্রিশটি লোকসভা আসন জিততে পারে। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।